রাশিয়ার আধুনিকতম যুদ্ধবিমান Sukhoi Su-57 বিশ্বকে নাড়া দেওয়া এক আকাশযোদ্ধা। রাশিয়া যখন তাদের সর্বাধুনিক যুদ্ধবিমান Sukhoi Su-57 উন্মোচন করল, তখন শুধু মস্কোর আকাশেই নয়, কাঁপন ধরল ওয়াশিংটন আর ব্রাসেলসের কূটনৈতিক দপ্তরে। নেটো জোট এবং আমেরিকা বহুদিন ধরেই আধুনিক আকাশ শক্তিতে নিজেদের একচেটিয়া আধিপত্য বজায় রেখেছিল, কিন্তু রাশিয়ার এই পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধবিমান সেই প্রভাবকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। এজন্যই একে বলা হয় রাশিয়ার সবচেয়ে আদরের যুদ্ধবিমান। পশ্চিমা সামরিক বিশ্লেষকেরা খোলাখুলি স্বীকার করেছেন, এই বিমান আকাশযুদ্ধের চেহারাই বদলে দিতে পারে। আমি রোমান প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত তুলে ধরব। উন্নয়নের ইতিহাস। সুখোই ডিজাইন ব্যুরো 2002 সালে Su-57 প্রকল্প, তৎকালীন নাম PAKFA, শুরু করে। রাশিয়ার লক্ষ্য ছিল একটি এমন যুদ্ধবিমান তৈরি করা যা একই সঙ্গে স্টেলথ, সুপারক্রুজ, সুপার ম্যানোভারাবিলিটি এবং মাল্টি রোল ক্ষমতার সমন্বয় ঘটাবে। বহু বছরের গবেষণা, পরীক্ষামূলক উড্ডয়ন এবং প্রোটোটাইপ সংস্করণের পর অবশেষে 2020 সালে রাশিয়ান এয়ারফোর্সে এটি আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হয়। নকশা ও স্টেলথ বৈশিষ্ট্য। Su-57-এর গঠনশৈলীতে স্পষ্ট দেখা যায় গোপনীয়তার ছাপ। বিমানের সামনের দিক ও ডানার নকশা এমনভাবে তৈরি যে শত্রু রাডারে এর প্রতিফলন ন্যূনতম হয়। এর ককপিট, অস্ত্রবাহী বে ও ইঞ্জিন ইনটেক্স বিশেষ আবরণে ঢাকা, যা রাডার শোষক উপকরণ দিয়ে বানানো। এর ফলে শত্রু রাডার স্ক্রিনে Su-57 প্রায় অদৃশ্য হয়ে যায়। শুধু রাডার নয়, ইলেকট্রনিক ও ইনফ্রারেড সিগনেচারও কমিয়ে আনা হয়েছে, অর্থাৎ তাপ অনুসন্ধানী ক্ষেপণাস্ত্র বা ইনফ্রারেড সেন্সারও সহজে এর অবস্থান বুঝতে পারে না। ইঞ্জিন ও গতি। Su-57 চালিত হয় দুটি স্যাটার্ন AL-41F1 turbofan ইঞ্জিনে। প্রতিটি ইঞ্জিনে থ্রাস্ট ভেক্টরিং প্রযুক্তি যুক্ত, যার ফলে বিমানটি অবিশ্বাস্য কায়দায় বাঁক নিতে পারে। এছাড়া সুপারক্রুজ ক্ষমতা, অর্থাৎ অতি স্বনগতি ধরে রাখতে পারে অতিরিক্ত আফটার বার্নার ছাড়াই। সর্বোচ্চ গতি প্রায় ম্যাক 2, 2450 কিলোমিটার প্রতি ঘণ্টা পর্যন্ত যেতে সক্ষম। রেঞ্জ বা কার্যক্ষম দূরত্ব প্রায় 3500 কিলোমিটার, যা দীর্ঘ দূরত্বের মিশনে উপযোগী। রাডার ও সেন্সার প্রযুক্তি। Su-57-এর অন্যতম বড় শক্তি এর রাডার ব্যবস্থা। এটি বহন করছে N036 বেলকা AS radar, যা একসঙ্গে অনেকগুলি লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। রাডারের পাশাপাশি এতে আছে উন্নত electronic weapon system, infrared search and track এবং ডেটা ফিউশন প্রযুক্তি। ফলে পাইলট শত্রুর অবস্থান, গতি, দিক নির্দেশনা এবং সম্ভাব্য হুমকির সম্পূর্ণ চিত্র একসঙ্গে দেখতে পান। এছাড়া বিমানে আছে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা AI ভিত্তিক সহায়ক ব্যবস্থা, যা পাইলটকে মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
অস্ত্রভাণ্ডার। Su-57-এর অস্ত্রভাণ্ডার যথেষ্ট সমৃদ্ধ। এর ভেতরে লুকানো অস্ত্রবাহী বে রয়েছে, যেখানে লুকিয়ে রাখা যায় বিভিন্ন ক্ষেপণাস্ত্র ও বোমা, যাতে স্টেলথ বজায় থাকে। প্রয়োজনে বাইরের হার্ড পয়েন্টে অস্ত্র বহন করতে পারে। প্রধান অস্ত্রসমূহ: বায়ু থেকে বায়ু ক্ষেপণাস্ত্র R-77, R-74M2, K-77M। বায়ু থেকে গ্রাউন্ড ক্ষেপণাস্ত্র KH-59 MK2, KH-31। 30 millimetre কানন অতি স্বল্প দূরত্বে ভয়ঙ্কর কার্যকর। হাইপারসনিক মিসাইল বহনের সক্ষমতা। এই অস্ত্র সম্ভারের মাধ্যমে এটি একই সঙ্গে শত্রুর যুদ্ধবিমান, ড্রোন, স্থলঘাঁটি এবং নৌবাহিনীর জাহাজ আক্রমণ করতে পারে। সুপার ম্যানুভারাবিলিটি। Su-57-এর কৌশলগত চালচলনের ক্ষমতা অন্য সব আধুনিক বিমান থেকে আলাদা। থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিনের কারণে এটি কোবরা ম্যানুভার বা হঠাৎ থেমে আকাশে উল্টো দিকে ঘোরার মতো জটিল কৌশল সহজেই করতে পারে। শত্রু যদি পেছন থেকে মিসাইল ছোঁড়ে, তখন পাইলট এই কৌশল ব্যবহার করে দ্রুত দিক পরিবর্তন করতে পারে। রাশিয়ার প্রতিরক্ষা কৌশলে গুরুত্ব। রাশিয়ার সামরিক কৌশলে Su-57 এক নতুন মাত্রা যোগ করেছে। সোভিয়েত ইউনিয়ন পতনের পর থেকে রাশিয়া তাদের আকাশ শক্তি আধুনিকীকরণে পিছিয়ে পড়ছিল, কিন্তু Su-57 সেই ঘাটতি পূরণ করে দিয়েছে। এই বিমান শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলও ব্যবহারযোগ্য। দীর্ঘ দূরত্বে শত্রু ঘাঁটিতে আঘাত হানতে পারে, আবার নিজস্ব আকাশসীমা রক্ষায়ও এটি অসাধারণ। নেটো এবং আমেরিকার প্রতিক্রিয়া। Su-57 উন্মোচনের পর যুক্তরাষ্ট্র এবং নেটো দেশগুলো খোলাখুলি উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষত F-22 Raptor ও F-35 lightning II ছিল তাদের গর্ব, কিন্তু রাশিয়ার Su-57 এগুলোকে টেক্কা দেবার মতো শক্তিশালী হওয়ায় তারা বাধ্য হয়েছে নতুন করে কৌশল নির্ধারণ করতে। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকেরা বলেছেন, Su-57 আকাশযুদ্ধে F-35-এর চেয়ে দ্রুত, চটপটে এবং কম দৃশ্যমান। যদিও রাডার প্রযুক্তিতে F-22 কিছুটা এগিয়ে, তবুও সমগ্র প্যাকেজ হিসেবে Su-57 পশ্চিমা বিশ্বের জন্য একটি গুরুতর চ্যালেঞ্জ। Su-57M ভবিষ্যৎ সংস্করণ। রাশিয়া ইতিমধ্যেই Su-57-এর আধুনিক সংস্করণ Su-57M তৈরি করছে। এটি থাকবে নতুন ইঞ্জিন ও ইজোদেলিয়া 30, আরও উন্নত সেন্সার, কৃত্রিম বুদ্ধিমত্তার সংযোজন এবং উচ্চতর স্টেলথ প্রযুক্তি। অভিযোগ রয়েছে, এই সংস্করণ সম্পূর্ণভাবে অপারেশনাল হলে এটি শুধু পঞ্চম প্রজন্ম নয়, পঞ্চম প্লাস প্রজন্মের বিমান হিসেবে গণ্য হতে পারে। Sukhoi Su-57 আজ শুধু রাশিয়ার গর্ব নয়, বরং গোটা বিশ্বের সামরিক ভারসাম্যের এক মোড় ঘোরানো অধ্যায়। এর উন্মোচন প্রমাণ করে রাশিয়া এখনও আধুনিক প্রযুক্তির দৌড়ে পিছিয়ে নেই। স্টেলথ নকশা, সুপার ম্যানুভারেবিলিটি, আধুনিক রাডার এবং বহুমুখী অস্ত্রভাণ্ডার নিয়ে এটি সত্যি নেটো এবং আমেরিকার জন্য একটি নতুন আতঙ্ক। আকাশযুদ্ধের ইতিহাসে প্রতিটি প্রজন্মে নতুন যুদ্ধবিমান কৌশল পাল্টে দিয়েছে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধে মেসারশ্মিট ও স্পিটফায়ার, ঠান্ডা যুদ্ধে MiG-29 ও F-15, তেমনি বর্তমান যুগে সেই দায়িত্ব নিয়েছে Sukhoi Su-57। রাশিয়ার এই আদরের যুদ্ধবিমান বিশ্বকে মনে করিয়ে দিচ্ছে, আকাশ এখনও শক্তির প্রধান মঞ্চ, আর যে এই মঞ্চে আধিপত্য রাখবে তার হাতেই থাকবে ভবিষ্যতের সামরিক সমীকরণের নিয়ন্ত্রণ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আর নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।